আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। وقال النبي صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد মুত্তাফাকুন আলাইহি। আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত হামদ এবং সানা এরপর সম্মানিত দর্শক, আমার আলোচনা যারা শুনছেন, এই মুহূর্তে আমরা সংক্ষিপ্ত ছোট একটি বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। সেটি হচ্ছে আমাদের আগামী পরশু, যেহেতু নতুন বর্ষ, খ্রিস্টাব্দ নতুন বর্ষ শুরু হবে, তো এই উপলক্ষে যেহেতু এটা খ্রিস্টীয় বর্ষ, এই জন্য খ্রিস্টানরা বিশেষ করে, এবং শুধু খ্রিস্টানরা নয়, তাদের দেখাদেখি করে আমাদের কিছু মুসলিমরাও এই দিনকে উপলক্ষ করে কিছু আনুষ্ঠানিকতা পালন করে থাকেন। তো এই জন্য আজকে আমার সংক্ষিপ্ত বিষয় হচ্ছে হুকমু ইহতিফালু বি আয়াদিন নাসারা, অর্থাৎ নাসারা খ্রিস্টানদের উৎসবগুলিতে অনুষ্ঠানে অংশগ্রহণ করা, অথবা তাহনিয়াতু আল কুফফারু বিঈদিহিম, কাফেরদের যে কোনো আনুষ্ঠানিকতাকে তাহনিয়া অর্থাৎ মোবারকবাদ, ধন্যবাদ জানানো, এটার হুকুম কি? তো সম্মানিত দর্শক, শুরুতেই আমি যে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ রসুল তোমাদেরকে যেটা দেয় সেটা তোমরা গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা থেকে তোমাদেরকে নিষেধ করে সেখান থেকে তোমরা বিরত থাকো। সুস্পষ্ট এই আয়াতে কারিমা। অতএব আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা দিবেন সেটা আমরা গ্রহণ করব, আর যেটা নিষেধ করবেন সেটা থেকে আমরা বিরত থাকব। তো আমরা মুসলিম নামধারী হয়েও সেই কাফের ইহুদি খ্রিস্টানদের ও মুসলিমদের কিছু আনুষ্ঠানিকতাকে আমরা সাধুবাদ জানাই, অনেক সময় আমরা তাহনিয়া অভ্যর্থনা জানাই। তো এটার হুকুম কি? হাদা হারামুন বিল ইত্তেফাক লা ইয়াজুজ, জায়েজ না।
এটা জায়েজ না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনারা যদি এই আয়াতের শানে নজুল জানেন, তাহলে আমি যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি এই আয়াতের শানে নজুলটাই আপনাদেরকে পরিষ্কার করে দিবে। এই আয়াতের শানে নজুলটা ছিল যে আবদুল্লাহ বিন সালাম এবং প্রমুখ আরও কয়েকজন সাহাবী, তারা ইহুদি ধর্ম থেকেই তো ইসলাম ধর্ম কবুল করেছেন। তো তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে তারা একটা আবেদন জানালেন যে রাসূলুল্লাহ, আমরা তো ইসলাম কবুল করেছি, ইসলামের রীতিনীতি সবই মানি, আগের ধর্মের রীতিনীতি সবই আমরা ছেড়ে দিয়েছি, তো তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান শুধুমাত্র উপভোগ করব, শরিক হব না, শুধু দর্শক হিসেবে উপভোগ করব, এটা যেতে পারবো কি না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আবেদন শুনে কিছুক্ষণ চুপ থাকলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইতিমধ্যে ওহী নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে যদি প্রবেশ করতে চাও তাহলে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তার মানে ইসলামে দাখিল হলে, ইসলাম প্রবেশ করলে একজন মুসলিমের জন্য আদৌ কখনো বৈধ হবে না অন্য ধর্মের রীতিনীতি, কোনো অনুষ্ঠানে যাওয়া, অনুষ্ঠানে সঙ্গ দেওয়া, অনুষ্ঠানকে তাহনিয়া মোবারকবাদ জানানো, এটা জায়েজ নয়। সে পূর্ণ মুসলিম থাকতে পারে না। এই আয়াত তার সুস্পষ্ট প্রমাণ। তো এই জন্য কাফেরদের, ইহুদি, নাসারা, বিজাতীয়দের যে কোনো ধরনের অনুষ্ঠানাদি বা ঈদ উৎসব, সেখানে অংশগ্রহণ করা, সেটাকে সেখানে যাওয়া, যে কোনো ধরনের সঙ্গ মানে তাতে দেওয়া, এটা সম্পূর্ণ হারাম। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলছেন একটি হাদিসের মধ্যে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো বিজাতিদের তাশাব্বাহা সাদৃশ্য দিল, ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতএব যে কোনো বিজাতিদের যদি কোনো অনুষ্ঠানের সাদৃশ্যে আমরাও সেই অনুষ্ঠানকে সাধুবাদ জানাই, অনুষ্ঠানকে সাপোর্ট করি, অনুষ্ঠানকে অংশগ্রহণ করি অনুষ্ঠানে, তাহলে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যেতে হবে। অতএব সম্পূর্ণ তাদের যে কোনো ধরনের অনুষ্ঠানাদি সম্পূর্ণ ত্যাগ করতে হবে। এবং তাহনিয়া জানানো, যেমন নববর্ষ আসছে, এটাকে মোবারকবাদ জানানো, এটাও ইসলামে কি নেই, বৈধ নেই। এখন হয়তো অনেকে বলতে পারবেন যে ঠিক আছে, তাহলে হিজরি নববর্ষ যেটা, সেটা কি আমরা পালনে কি অসুবিধা আছে কি? জি, যে কোনো বর্ষ হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে সেটা দিয়ে থাকেন উৎসব পালন হিসাবে, তাহলে আমরা পালন করতে পারবো, না হয় আমরা পালন করতে পারবো না। কারণ এটা কোনো এমনি এমনি কোনো বিষয় নেই। এই উৎসব পালনটা হয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, উৎসব পালন হয় ধর্মীয় কালচার থেকে। এবার আসুন তাহলে আমাদেরকে আল্লাহ রসুল উৎসব পালন হিসেবে কোন কোন দিনকে তিনি আমাদেরকে নির্দিষ্ট করেছেন এ ব্যাপারে স্পষ্ট হাদিস হয়ে যাবে। অতএব সেই দিনগুলি ছাড়া তাখসিসুল আইয়াম আও আশ-শুহুর আও সানাওয়াত বিঈদ, অর্থাৎ যে কোনো মাস, যে কোনো দিন, যে কোনো বছর, যে কোনো কিছুকেই অভ্যর্থনা জানানো, এটা কি মারজিউহু ইলা শারআ, সেটা শরীয়তের দৃষ্টিভঙ্গি থেকে আসে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে হতে হয়। ওয়ালাইসা ইলাল আদা, এটা এমন নয় যে এমনি এমনি আমরা উৎসব পালন করছি, না, উৎসব পালনটা সম্পূর্ণ দেখেন ইহুদি নাসারা খ্রিস্টানরা তারাও যে দিনগুলো পালন করতেছে, ওরা তাদের ধর্মীয় উৎস থেকে পালন করতেছে। এখন যদি সেই উৎসবগুলোকে আমরা তাহনিয়া মোবারকবাদ জানাই, তাহলে ওদের ধর্মীয় উৎসবকেই আমরা অভ্যর্থনা জানালাম। অথচ ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবেন না। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন, ইসলামের ধর্মীয় রীতিনীতি ছাড়া আল্লাহ তাআলা কোনো কিছু কবুল করবেন না। অতএব এটা তাদের সম্পূর্ণ ধর্মীয়, তাদের তৈরিকৃত বাতিল এবং যেটা ধর্ম একেবারে রহিত হয়ে গেছে সেই ধর্মের কিছু পালন করা কোনো মুসলিমের জন্য এটা কখনোই বৈধ হতে পারে না। তাহলে যে কোনো দিন উৎসব হোক, যদি সেটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুলের স্বীকৃতি না থাকে তাহলে পালন করা যাবে না। তাহলে শুনি এই ব্যাপারে আমরা একটা হাদিস, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে দেখলেন যে তারা দুই দিন আনন্দ উৎসব পালন করে। মদিনার সেই ইহুদিদের সেই রীতিনীতি থেকে তারা দুই দিন পালন করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলছিলেন, মা হাযাল হাযানিল ইয়াওমান, এই দুই দিন কি তোমরা যে উৎসব হিসেবে পালন করছো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বললেন যে এই দুইটি দিন আমরা জাহেলিয়াতের যুগ থেকেই আমরা কি জাহেলিয়াত থেকে আমরা এই দুইটা দিন পালন করে আসছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ইন্নাল্লাহা ক্বাদ আবাদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে উত্তম দুইটি দিন ধার্য করলেন, এতে কি তোমরা খুশি নও? অবশ্যই আমরাও খুশি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে দুই দিন কি? ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, কুরবানির ঈদ এবং রোজার ঈদ। এই দুইটি ঈদকে, দুইটি দিনকেই আমাদের মাঝে উৎসব হিসেবে পালন করার জন্য বৈধতা এসেছে, নির্দিষ্টতা এসেছে। এই ছাড়া অন্য কোনো দিনকে উৎসব হিসেবে, প্রতি বৎসরের উৎসব হিসেবে, ঈদ মানে কি? যে দিনটা ঘুরে ঘুরে আসে, ঈদ হিসেবে আমাদেরকে এই দুইটা দিন পালন করতে হবে, এর বাইরে নয়। আশা করি আমরা বুঝতে পেরেছি যে যে কোনো উৎসব হিসেবেও আমরা এই দুইটি দিনের বাইরে যেতে পারবো না। সেটা হতে পারে জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, কত কি মানুষ পালন করে থাকে। আর যদি সেইটা হয় অন্য বিজাতির, অন্য ধর্মের রীতিনীতি, কালচার, শেয়ার, অন্য ধর্মের প্রতীক, তাহলে অবশ্যই সেটা আরও বেশি ক্ষতিকর, বেশি সমস্যা। আশা করি আমরা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কোনো ধরনের যে কোনো ধরনের অপসংস্কৃতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করুক, আল্লাহুম্মা আমিন। একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোনীত ধর্ম ইসলাম এবং রাসূল সাল্লামের মনোনীত সুন্নাত যেগুলি, সেটি আল্লাহ তাআলা আমাদের পালন করার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।